তো আজকে আমাদের যে খড়গুলো শুকাইছি কিছুটা, ওইটা মানে পালা দিয়ে রাখতেছি। মা খড়গুলো দিচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো ঝিঙ্গাগুলো এখন কেটে নেই।
বাইর যেগুলা গাছ সেগুলো কি ঝিঙে না তরই?
তরই ধরেছে তো, ফুল আইছে।
ফুল আসছে না?
হুম,
তাহলে কিছুদিন গেলে আমার বাড়ির থেকে অনেক কিছু তরকারি হবে। আর বাড়িতে আজকে অনেক কাজ, এই যে আপনাদের দেখাই, এই যে ধান শুকাইতে দেওয়া হয়েছে। রোদও আজকে বেশি নেই, হালকা রোদ, এই জন্য সমস্যা।
এখন ঝিঙ্গা কাটা শেষ, এখন আলু কেটে নেই।
তোমাদের ঝুড়িটা লাভলি, ঝুড়িটা কিন্তু সেই লাগে কিন্তু এই ঝুড়িটা
কয় টাকা জানিসে?
ত্রিশ টাকা মাত্র,
মাত্র তিরিশ।
মাত্র তিরিশ টাকা, বেশি নেয় না। তিরিশ টাকা নিয়ে কয়া লাগবে না।
হুম, তাই তো। এখন আলু ঝিঙ্গা কাটা হয়েছে, এখন দিয়ে নেই।
এটা কি ঝিঙ্গা কয়? সিসিঙ্গা কোনটা কয়?
হ্যাঁ,
সিসিঙ্গা কোনটা কয়?
খিচিঙ্গে।
সিসিঙ্গা, সিসিঙ্গা
কি জানি,
চিচিঙ্গা এটা কি হয় নাকি হইতে পারে এটা
এটা কি কয়? আমরা কয় সিসিঙ্গা। মা কি গুলো কি কি গুলো মা?
কি জানি, আমরা কই ঝিঙ্গে আর ফিচিঙ্গে
কি
সিসিঙ্গা,
কান দিয়ে আবার কি?
ফিচিঙ্গে।
সিসিঙ্গে।
এখন মরিচ পেঁয়াজগুলো কেটে নেই।
এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ টরিচ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন শুটকিটা তেলের মধ্যে ভেজে নিই। পরিমাণ মতো জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। মশলাটা এখন কষানো হয়ে গেছে। এখন তরকারিটা দিয়ে কষাই নিই। এখন তরকারিটা ঢেকে দিই, দিয়ে একটু কষাই নিই। সে সুন্দর হয়ে আছে কবিতাগুলো।
চারটে কবুতরে দেখো কি ওরা এত অবাক হয়, অবাক হয়ে তাকাইছে কেন?
বিলাই দেখছে যে।
ও বিড়াল দেখছে।
হুম
ও এই জন্য দেখি একদম চারটে কবুতর চারটে দেখো কিভাবে তাকাইছে। খা খা তো ধান খা।
তরকারি এখন কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই।
তরকারি এখন হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই। এখন আলুগুলো গুজরি করে নেই, আলু দিয়ে মাছের ডিম দিয়ে ভাজি করবো।
আলু দিয়ে কি হবে?
মাছের ডিম দিয়ে ভাজি
হায় হায় কি কয়, কালকে যে মাছ কালকে যে মাছটা আনছিলাম ওই মাছের ডিম দিয়া, কালকে যে মাছটা আনছিলাম প্রায় পোয়াখানেক ডিমে বাইরেছে, এখন তো ডিম বাইরেছে।
কে ভালো লাগে তো। হুম, এক পর মতো। হুম,
তো মাছের ডিমের যে ভাজি এগুলো আমি খাই নাই, তো আজকে লাভলি নাকি দিয়ে পাক করবে মাছের ডিম দিয়ে আলু ভাজি, দেখবো আজকে কীরকম হয়।
সবাই সবাই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ দর্শক আমার থাকবেই, তারপর আমি আজকে টেস্ট করে দেখবো যে মাছের ডিম দিয়ে আলু ভাজি কীরকম হয়। আমি খাইনি কিন্তু, এটা হবে আমার ফার্স্ট টাইম খাওয়া মাছের ভাজি, সরি মাছের ডিম ভাজি। হ্যাঁ গরমে শরীর ক্লান্ত হয়ে গেছে না।
আলুগুলো এখন কাটা হয়ে গেছে, আলুগুলো এখন ধুয়ে নেই। এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ ফেলে দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা রসুন বাটা দিয়ে দিই।
এখন হলুদের গুঁড়া দিয়ে দিই, এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়েছে, এখন আলুটা দিয়ে দিই। এখন অল্প একটু পানি দিয়ে দিই। এই যে এখন মাছের ডিমটা দিয়ে দিই। এখন ভাজিটা রেখে দেই, দিয়ে একটু সেদ্ধ করে নেই।
তো আমাদের যে সাতপতির গাছ বা তরই এগুলা গাড়া হয়েছে, এই দেখেন ফুল আসছে, ফুল আসছে এবং জ্বালা আসছে, অনেক জ্বালা আসছে। আমরা কিছুদিন গেলে আমরা এই গাছ থেকে খাইতে পাবো তরকারি, কাঁচা তরকারি।
এখন ভাজিটা একটু না দিয়ে দিই।
ডিম ভাজিটা তো সেই হয়েছে।
চুলাটা অনেক হিট হয়েছে। ভাজিটা এখন হয়ে গেছে, ভাজিটা এখন নামাই নেই।
বা মুরগি আর কবুতর কি সুখে খাওয়ান খাইতেছে গো। খা খা, তা মানুষের বাড়িতে খাইছে, আমার বাড়িতে খা। কবুতর ডাকে না, ঘুর আসলে রে। এই হা হিস হা। না ধানগুলো গোটায় নিয়ে দেরি করা যাবে না। রোদে আজকে জীবনটা শেষ, সারাদিন রোদে কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেছে। আহ আজকে আকাশে এই রোদ, এই মেঘ করে, মানে বৃষ্টি আইসে, আর রাস্তায় রোদে থাকতে পারি না। খা খা খা, কবুতরগুলো কি ধান খায় রে, সেই ধান খায়। এই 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 খুব তো মাস্টারি করে দেখি, দুই দলে খাও, মুরগি তুমিও খাও, মুরগি মুরগি খা, কবুতর খা, কিসের ফেরা ঠোকাঠুকি করে। হ্যাঁ খুব খারাপ।
ধানগুলো গোটা শেষ, এখন ধানগুলো ঘরে উঠাবো। তো আমরা নিয়ে যাই। তো আজকে আমাদের যে খড়গুলো শুকাইছে কিছুটা, ওইটা মানে পালা দিয়ে রাখতেছি। মা খড়গুলো দিচ্ছে আর আব্বা তো উপরে উঠছে। তো এই যে যে ধানের খড়গুলো অর্ধেক অর্ধেক পালা দিয়ে রাখলো, কারণ যতটুকু শুকাইছে ততটুকু রাখছে পালা দিয়ে। আর বাকি যেগুলো আছে, এই যে বাকিগুলো আছে, এগুলো কালকে শুকানো হবে। শুকার পর এগুলো আবার ওই পালাতে উঠাবো। আজকে সারাদিন যতটুকু করা হয়েছে ধান শুকানো এবং আটি পালা দেওয়া, ওগুলো কমপ্লিট করলাম। কি পাগলি কি করে যাস?
যখন বলি
যখন বলি ধান সেদ্ধ করবো নাকি?
কেন চাইব না।
চার সেদ্ধ করলু, শুকালু?
হুম হুম
ও তো গ্রামে প্রায় ধানের যে কাজ প্রায় শেষের দিকে, সবাই খড় ধান শুকাচ্ছে, কারণ বর্তমান আকাশটা ভালো, এই জন্য সবার একটু তাড়াহুড়া। আর এই এই সিজনটায় আপনার এই ধানটা আসলে সবার একটু মানে প্রেশার পড়ে, মানে কাজের খুব একটা চাপ হয়, কারণ রোদের উপর সব কিছু নির্ভর করে। রোদ থাকলে তো আপনার তাড়াতাড়ি খড়ও শুকাবে এবং ধানও শুকাবে। আর যদি রোদ না থাকে মানুষের দুর্ভোগ দেখলে মানে বলার ভাষা থাকে না ওই সময়টা। কারণ এরকম এইরকম কবলে আমরা কয়েকবার পড়ছি, কারণ ধান ধান কেটে নিয়ে আসছি, তারপরে এমন আকাশ বৃষ্টি, আকাশে বৃষ্টি থাকে, মেঘ থাকে, বাতাস থাকে, কি একটা অবস্থা, তখন আমরা কিছু শুকাতে পারি না। তো আলহামদুলিল্লাহ এবার অনেকটাই আকাশ ভালো। তো আজকে পুরো ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।